হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবার প্রিয় আপনাদের সবার প্রিয় অভিনেতা bk Akash ভাইয়ের bk Akash ভাইয়ের ইতিমের ভালোবাসা নাটকটি অলরেডি অলরেডি এম ফাইভ ড্রামায় রিলিজ হয়ে গেছে। আপনারা যারা এখনও নাটকটি দেখেননি, এখনই চলে আসুন ইউটিউব চ্যানেলের এম ফাইভ ড্রামায়। হ্যাঁ, এম ফাইভ ড্রামায় নাটকটি রিলিজ হয়ে গেছে। আর নাটকটিতে অভিনয় করেছেন bk Akash ভাইয়ের সাথে মুস্কান শিকদার, রেশমি আলম, আনোয়ার শাহী, Seljuk Tarek সহ আরও অনেক অভিনেতা। বন্ধুরা, এখনো যারা নাটকটি দেখেননি তাড়াতাড়ি চলে আসুন ইউটিউবে ইউটিউবে ইতিমের জামাই এম ফাইভ ড্রামার চ্যানেলে ইতিমের জামাই নাটকটি অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, দেখে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন।
এই ড্রাইভারের সাথে তো ধরে কিসের? হ্যাঁ, বড় লোক বাড়ি ড্রাইভার দেখছিস না, সহ্য হয় না, মাছ বাচ্চা খাওয়াইতে হয়,
মা, ওর জন্য আমার সব সময় সমস্যা হয়। এর আগেও একবার আমাকে দেখতে এসে ওকে পছন্দ করছে। আমি বুঝি না ড্রাইভারের সাথে ওর ঢলাঢলি কিসের এত?
মানে মান সম্মান আর কিছুই থাকলো না।
চাচি, আমি তো কিছু করি নাই।
না, তুমি তো কিচ্ছু করো নাই, কিছু আর বাকিও রাখো নাই।
এই জন্যে মা বলছে ওকে বের করে দিতে বাড়ি থেকে।
করবো, বের করবো, তোর বিয়েটা হোক, তারপরে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো।
চাচি, আপনারা আমার ভুল বুঝতেছে। উনি আমারে কইছে উনি নাকি মাছ বাইসা খাইতে পারে না, এর জন্য আমি বাইসা দিছি।
তোর চাকরি দিছি? হ্যাঁ, মাছ বাচ্চা খাইতে পারে না তোরে বলছি, তোরে বলছি খাবার দিতে, তোর মাছ বাচ্চা খাওয়ানোর দরকারটা কি? হ্যাঁ, তুই যদি উল্টা পাল্টা করস না, তোর আমি খুন করে ফেলাম, খুন করে ফেলাম। টাকা মরতে পারিস না।
এই মারতাছে কেন?
ড্রাইভার ড্রাইভারের মতো থাকবে, এটা ওটা ওটা গেল গেল।
উনি নাকি মাছ বাইসা খাইতে পারে না, এর জন্য আমি বাইসা দিছি।
তোর চাকরি দিছি? হ্যাঁ, মাছ বাচ্চা খাইতে পারে না তোরে বলছি, তোরে বলছি খাবার দিতে, তোর মাছ বাচ্চা খাওয়ানোর দরকারটা কি? হ্যাঁ, তুই যদি উল্টা পাল্টা করস না, তোর আমি খুন করে ফেলাম, খুন করে ফেলাম। টাকা মরতে পারিস না।
এই মারতাছে কেন?
ড্রাইভার ড্রাইভারের মতো থাকবে, এটা ওটা ওটা গেল গেল।
তো বন্ধু, তুই লুঙ্গি পরছিস কেন?
লুঙ্গি কেন পরছি সে খবর সারাদিন একবার নিছিস তুই? লুঙ্গি তো এখন আছে, আরেকটু পরে তো তাও থাকবে না।
আর সরি বন্ধু, সারাদিন অনেক ঝামেলার মধ্যে ছিলাম, এই কারণে তোর খোঁজ খবর নিতে পারিনি, সরি। কিন্তু লুঙ্গি যে পরছিস তোর অনেক ভালো মানাইছে, আজকে থেকে তুই লুঙ্গি পরবি।
হ্যাঁ, এখন থেকে আমি লুঙ্গি পরেই গাড়ি চালাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা শোন, একটা কথা বলবো।
হ্যাঁ বল। আরে কি বলবি বল, বইলা ফেলা।
কথাটা হলো কি, আমি না একটা মেয়েরে পছন্দ করছি, ভালো লাগছে।
কি বলিস তুই? তোর একটা মেয়ের পছন্দ হয়েছে, ভাল লাগছে, মেয়েটাকে?
মেয়েটা এইবারেরই, বুঝে তুই যারা দেখতে আসছিস ওর স্বাস্থ্য বোন ফ্যামিলি আছে না, ফ্যামিলি।
চামেলি। এই তোর কি মাথা খারাপ? হ্যাঁ, তুই একটা শিক্ষিত ছেলে, তুই আমার সাথে কত দেশ বিদেশে ঘুরছিস, সেখানে কত মেয়ে দেখছিস, সেখানে তোর একটা মেয়েও পছন্দ হইলো না, শেষ পর্যন্ত দেশে এসে একটা কাজের মেয়েরই তোর পছন্দ হইল।
হ্যাঁ এইভাবে বলিস কেন?
ভাই সামনে থেকে সরো।
এই সামনে থেকে হাঁটাহাঁটি বন্ধ।
হ্যাঁ
হ্যাঁ তুই এইভাবে বলিস কেন? মানুষের কি কর্ম দিয়ে বিচার করতে হয়? ও কাজ করে সেটা ঠিক আছে, কিন্তু দেখ মেয়েটা শিক্ষিত, আর দেখছিস চেহারাটা কত সুন্দর,
হুম খুব হুম খুব ভালো করে দেখছি।
দেখলেই না ভালো লেগে যায়।
আর তোর এসব নীতি কথা ছাড়। হুম, আমি এই কাজের মেয়েরে পছন্দ করছি বিষয়টা একদমই পছন্দ করছি না। হুম, তোর কি আর কোনো মেয়ে চোখে পড়ে না? এই মেয়েটারে তোর পছন্দ করতে হবে?
হ্যাঁ এইভাবে বলিস কেন? ভালো লাগা কি এইভাবে দেখে শুনে হয় নাকি? কার কখন ভালো লাগবে এটা হুট করে হয়ে যায়।
হুম, বুঝতে পারছি। এখন আমার কি করতে হবে? ও ও সরি, মাঝখানে তো সিগারেট সাদার কথা বলছিলাম।
তুই একটু
ওটা মাস্টার গেছে।
আচ্ছা তো আমি সিগারেট খাচ্ছি। আচ্ছা ওকে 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 ওকে, না বাজবে না।
ওর একটা সিগারেট বাঁচলো।
রোলিং।
আচ্ছা আমার এখন কি করতে হবে সেটা বল।
তুই যেভাবে পারিস মেয়েটাকে ম্যানেজ করে দে, আমি ওকে বিয়ে করতে চাই।
তোর মাথা সত্যিই গেছে। তুই একটা মেয়ের পছন্দ করছিস, সে মেয়েটারে রাজি করানোর দায়িত্ব তোর। আমি কেন মেয়েটারে রাজি করাতে যাবো? হ্যাঁ, আমি কি কোনো মেয়ের পটানোর দায়িত্ব নিচ্ছি? কেন দায়িত্ব নিব? সরি, আমি ওই মেয়ের পটানোর দায়িত্ব কেন নিব? হ্যাঁ, আমি কি প্লে বয় যে জায়গায় জায়গায় মেয়ে পটায় বেড়াই? আমার দ্বারা আমার দ্বারা এটা সম্ভব না, আমার দ্বারা এটা সম্ভব না।
আরে তুই প্লে বয়, আরে তুই প্লে বয় হবি কেন? তুই আমার বন্ধু, তুই তো সালমান খান।
দেখ ভাই, তুই মেয়েটারে ভালোবাসছিস, মেয়েটারে পছন্দ করছিস, মেয়েটারে ভালোবাসার কথা বল, মেয়েটা যদি তোরে রাজি হয়, সরি দেখ ভাই, তুই মেয়েটারে পছন্দ করছিস, মেয়েটারে ভালোবাসছিস, যদি মেয়েটা তোরে পছন্দ হয়, ভালোবাসে থাকে, তাহলে তোদের ভেতর প্রেম হবে। কিন্তু আমার এ ব্যাপারে নাক গলানোর কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ তুই একটু মুরব্বীদের অন্তত বল।
হ্যাঁ, সেটা আমি করতে পারি। আমার সর্বোচ্চ কাজ হচ্ছে আব্বার সাথে কথা বলে মেয়েটার নাম, মেয়েটার পরিচয়, মেয়েটার পরিস্থিতি জানানো। এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার নাই।
না তুই মুরব্বী আগে বলছে যে মুরব্বীদের আমি ব্যবস্থা করতেছি, তুই মেয়েটার দায়িত্ব তোর।
হ্যাঁ,
ভাবি কিন্তু ফোন করে কয়।
হুম
রোলিং।
Five four three two one zero and action.
হ্যাঁ, আমার সর্বোচ্চ, ও সরি, সর্বোচ্চ, আমি সর্বোচ্চ এতটুকু করতে পারি। হ্যাঁ, কথা বলতে পারি, হ্যাঁ, আব্বার সাথে কথা বলতে পারি, হ্যাঁ
সর্বোচ্চ আব্বার সাথে কথা বলতে পারি, আমি বললে আশা করি রাজি হয়ে যাবে, কিন্তু মেয়েটা রাজি করানোর দায়িত্ব তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
চলে
Action.
হ্যাঁ, আমি সর্বোচ্চ তোর জন্য এটুকুই করতে পারি, আব্বার সাথে মেয়েটার ব্যাপারে কথা বলতে পারি, মেয়েটার নাম, মেয়েটার পরিচয়, মেয়েটার বর্তমান পরিস্থিতি সম্বন্ধে জানাইতে পারি। হয়তো আমার কথা আব্বা রাজি হইতেও পারে, কিন্তু মেয়েটাকে রাজি করানোর দায়িত্ব তোর।
দোস্ত, কেমনে রাজি করাবো সেটা তো জানি না, এটার একটু গাইডলাইন দিয়ে যা।
ভাই, আমার দ্বারা এটা সম্ভব না। এমনিতে আমার যার দেখতে আসছি তারে নিয়ে আসি ঝামেলায়, সে কিভাবে জানি তাকায়, কিভাবে জানি কথা বলে, ওটা দেখে আমার গা ঘি রি রি করে ওঠে। এখন দেখ ভাই, আমার দ্বারা পসিবল না মেয়েটাকে রাজি করানো, আমি বলে দিলাম, সাফ সাফ বলে দিলাম। আবার ওই যে মেয়েটা কি সুন্দর সব,
আচ্ছা দোস্ত, এইভাবে বলিস না। দেখ মেয়েটা কি সুন্দর, মেয়েটার দিকে, মেয়েটার চোখের দিকে তাকিয়ে থাকলে না তাকিয়েই থাকতে ইচ্ছা করে।
হুম, বুঝতে পারছি, আসলে প্রেমে পড়ছিস। এখন দাঁড়ায়।